কঁচা নদীর অব্যাহত ভাঙনে অতিষ্ঠ হয়ে উঠেছে পিরোজপুর সদর উপজেলার দেওনাখালী, কুমিরমরা, বানেশ্বরপুর ও হুলারহাটের বাসিন্দারা। দীর্ঘদিনের ভাঙনে বেড়িবাঁধ বিলীন হয়ে যাওয়ায় নদীগর্ভে হারিয়ে যাচ্ছে ফসলি জমি ও শত শত ঘরবাড়ি। চরম আর্থিক সংকটে রয়েছে এলাকাবাসী। পিরোজপুর প্রতিনিধি মোহাম্মদ নাইম তালুকদারের রিপোর্ট জানাচ্ছেন নাইমুর রহমান।
কঁচা নদীর ভাঙনে বিপর্যস্ত হয়ে পড়েছে উপকূলীয় জেলা পিরোজপুর। সদর উপজেলার নদী তীরবর্তী রাস্তাঘাট, হাটবাজার, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি বসতবাড়িও এখন হুমকির মুখে। ফলে গৃহহীন হয়ে পড়েছে বহু পরিবার। চারটি গ্রামের প্রায় 20,000 মানুষ চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন। পিরোজপুর সদর ও ইন্দুরকানী উপজেলায় মোট 56 কিলোমিটার বেড়িবাঁধ থাকলেও ঘূর্ণিঝড় সিডর, আইলা, রেমালের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকারের কাছে দ্রুত টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি জানান তারা।
ছোটবেলায় দেখছি অনেক দূর ভেরি ছিল, কিন্তু সেটা ভাঙতে ভাঙতে আমাদের জমিতে চলে আসছে। এখন আমরা ফসলাদি করতে পারতাছি না এবং ঘর বাড়ি তলায় যাচ্ছে।
একটু ভেরিবাদ কোনো কিছু নাই। আগামুরা ওই ফেরিঘাট হইতে আর ওধারে হুলার পর্যায়ের মধ্যে ভেরি নাই মোটেও। হ্যাঁ, এই ঘর বাড়ি তলাই যায়, বাঁচিয়ে যায়।
সিডরের পর থেকে বেরিটা নাই, তারপরে কোনোরকম জোয়ার বাটা হওয়ার আগেই আমাকে বাড়িঘর তলায় যায়, তলায় গেলে পর আমরা আশ্রয় কেন্দ্রে যাই, আশ্রয় কেন্দ্রে যায় তলাইয়ে যায়, না আমাকে থাকার মনে কোনো স্থানই নাই।
প্রস্তাবিত বাজেট পাশ হলে নির্মাণ কাজ বাস্তবায়ন করা সম্ভব হবে বলে আশা ব্যক্ত করেছে পানি উন্নয়ন বোর্ড।
বর্তমান অর্থ বছরে আমাদের এই 5 কিলোমিটার বেড়িবাঁধ পুনর্বাসনের জন্য আমাদের 5 কোটি টাকা ব্যয়ে আমাদের উন্নয়ন রাজস্ব খাতের আওতায় বাজেট প্রস্তাবনা দেওয়া আছে। বাজেট প্রস্তাবনা পাশ হওয়া সাপেক্ষে আমরা দ্রুত কাজটি বাস্তবায়ন করতে পারবো বলে আশা রাখি।
নদী ভাঙন থেকে উপকূলীয় জনপদকে রক্ষা করতে হলে কার্যকর উদ্যোগ গ্রহণ ও টেকসই বেড়িবাঁধ নির্মাণ ছাড়া কোনো বিকল্প নেই। Naimur Rahman, GTV news.